আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে রক্তরোগ থ্যালাসেমিয়া নিয়ে এবং হোমিওপ্যাথিক চিকিৎসায় এর কতটুকু সুফল আসতে পারে সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমরা সকলেই জানি থ্যালাসেমিয়া একটি জেনেটিক রোগ, একটি দুরারোগ্য রোগ, একটি ক্রনিক ডিজিজ। তথাকথিত আধুনিক চিকিৎসায় রোগীকে ঘন ঘন রক্ত নিতে হয়, এটা এর একমাত্র চিকিৎসা সাধারণত। কিন্তু অনেক সময় দেখা যায় এই রোগীর অভিভাবকরা মাত্র এক ব্যাগ রক্তের জন্য পাগল প্রায় অস্থির হয়ে পড়েন, দিক বিদিক ছুটোছুটি করেন কার কাছে এক ব্যাগ এই গ্রুপের রক্ত পাওয়া যায়। এবং রক্ত নেওয়ার সময় তাদের যে মানসিক অবস্থা কতটুকু বিপর্যয় এবং ভয়াবহতা নিয়ে আসে, সেটা আমরা যদি চিকিৎসা করি, আমরা নিজ চোখে এটা প্রত্যক্ষ করেছি। তো মজার বিষয়, আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা যেহেতু ধাতুগত একটি চিকিৎসা, এখানে রোগের পজিটিভ ফ্যাক্টর, তার বংশগত ইতিহাস, তার ব্যক্তিগত ইতিহাস, তার শারীরিক মানসিক সকল বিষয়কে সমন্বয় করে রোগের মূল জায়গাকে হিট করা হয় এবং এভাবেই আমরা থ্যালাসেমিয়া ট্রিটমেন্টও দিয়ে থাকি। এতে হয় কি, ধীরে ধীরে রোগীর রক্ত নেওয়ার প্রবণতা কমে যায়। বহু রোগী আলহামদুলিল্লাহ একটা সময় প্রায় সম্পূর্ণ সুস্থ হয়ে পড়েন। তো রক্ত নেওয়ার বিষয়টি যেটি, ধীরে ধীরে তার রক্ত নেওয়া পরিমাণ কমে যায়। যেখানে 15 দিনে রক্ত নিতে হতো, সেখানে এক মাস পর তার রক্ত নিতে হয়। যেখানে এক মাস পর রক্ত নিতে হতো, সেখানে 2 মাস পর রক্ত নিতে হয়। এভাবে তার রক্ত নেওয়ার সময়টা ধীরে ধীরে বাড়তে থাকে। অর্থাৎ রক্ত নেওয়া এবং পরবর্তী রক্তের জন্য প্রস্তুতি নেওয়া, এখানে বিশাল একটা দূরত্ব তৈরি হয়। এটা আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথি এটা দিতে পারে। এমন বহু প্রমাণ আছে যে আমাদের চিকিৎসায় থ্যালাসেমিয়া রোগী পুরোপুরি আরোগ্য লাভ করেছে। তো কাজেই যারা থ্যালাসেমিয়ার পেশেন্ট, তাদের প্রতি এবং তাদের অভিভাবকদের প্রতি আমি ইনশাল্লাহ শতভাগ দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা আল্লাহর উপর পুরোপুরি তাওয়াক্কুল করে হোমিওপ্যাথির উপর পরিপূর্ণ ভরসা রেখে থ্যালাসেমিয়া চিকিৎসা নেবেন। ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। আগামীতে আরও নতুন নতুন কিছু টপিক নিয়ে আলোচনায় আসবো ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।